उदयपुरजाफ्र अभिजित देनी लग्यो जेपाती थङ्बा बेला खारकमसा पटी मुख कि तिङ्नु उदयपुर जामतला अमाइ सीपीआईएम हग के बदलिन्ड नेता जितेन्द्र चौधरी कैसा कगतमा थ पण्डा लवाजी खा बस हाँसिनेमेक न खै सक नमिने सेबसले बो यासिसुर खा স্রানালও উদয়পুর থী থানজাকায় অ অভিজিৎ দেবতারজাকমা পাতিমু ক ক কক্টমা মানিস সিপিআইএম হাস্টে কমিটি নি কম থায় এবার কেবায় বদলি নেতা জিতেন্দ্র চৌধুরী উদয়পুর তৈ থানজা ফুং থাকা কক সাকা ফ বিহিটি নুকুমায় আর নিশ্চয়ই বদলি নেতা জিতেন্দ্র চৌধুরী তে সিপিআইএম নি গুণী তৈ দলের রকমতি বাস্তে পুলিশ সুপার নমি পাঠক বাইকি বালায়কা ইয়াগুলো উদয়পুর জামতলা সিপিআইএম হাবানগো কক্টমা থারুক্রি পান্ডা লুজি জাকা কক্টমা থারুক্রি পান্ডব কক নার

একজন খুবই নিষ্ঠাবান সৎ কেবেমে বদলী নেতা জিতেন্দ্র চৌধুরী তাইব সাকাঙ্গ তাইব খরক বা খরক দক ফুরায় আহদান কেবেং নাই শঙ্কর কর্মকারী চাকরূপ মুগ কলাইখা শঙ্কর ব আবাকি খরকসা খারকমা সিংসা ফুরায় ন্যাকমেং ক্লাইমান বাক্যে রাঙ্গিয়াগো নাহারা আলো পুলিশ শংকর ন পুলিশ গ্রেপ্তার জাক ন গ্রেপ্তার ক্লাই বাকে পুলিশ থানল্যা অবাই ন আালো গুমতি বাস্তে নি পুলিশ সুপার ব তে পাতি পার সয় কাহাম কেসের নাই না সানমুক্তি শাখা অপারী জেরক গরু জাকতন ডাক্তিন গ্রেপ্তার খাই মার্জার জানমুটি শাখা নে হয়েছে অর্থাৎ চক্রান্তের ফাদে ফেলে মেয়েটাকে তুলসে ব্যবহার করে শঙ্কর কর্মকার কীভাবে অর্থ আদায় করেছে অর্থাৎ তার পেশাই হল ব্ল্যাকমেইলিং করা এবং নানা অপরাধের সাথে যুক্ত যেহেতু উদয়পুর শহরের এটা কত বড় সহজ সবাই সবাইকে চেন হা সালক্টমা থান্ডা সিপিআইএম হাস কমিটি কম থে এবা কেবেংনে বদলনি নেতা জিতেন্দ্র চৌধুরী নারী মানজাকা কচা মন্ত্রী রতন ভূমিক সিপিআইএম উদয়পুর হাংকর কমিটি ক কম দিলীপ দত্ত নক পুলিশ রিপোর্ট নিউজ টুডে